ভাই, শুধু সিলেটের পাথর না তো, সিলেটের পাথর আপনাদের এখন চোখে পড়ছে, পুরো বাংলাদেশ তো গিলে খেয়েছে। যেমন পাথর চুরি করে নিয়ে গেছে, আবার সেই পাথর আবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে, এগুলো কোনো লাভ নাই। Thank you. এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। আমি বলতে চাই, এবারের সংগ্রাম বাংলাদেশকে রাজাকার মুক্ত করার সংগ্রাম। এবারের সংগ্রাম, হ্যাঁ, হটাও ইউনূস, বাঁচাও দেশ, এই আমাদের সংগ্রাম। এটা
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মতো ব্যক্তিরা তারা চাঁদাবাজির নির্দেশ দিচ্ছে, এদেরকে মানে ই করতেছে, হ্যাঁ, পেট্রোনাইজ করতেছে, এদেরকে দিয়ে তারা চাঁদাবাজি করাচ্ছে।
বাংলাদেশ কোনো কিছু রাখে নাই, বাংলাদেশ পুরো বাংলাদেশকে গিলে নিয়েছে।
হ্যাঁ, এদেরকে চাঁদাবাজি যারা করাচ্ছে তাদের বস আন্ডারওয়ার্ল্ডের ডন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হয়েছে।
সিলেটের পাথর খেয়েছে, তারপরে কক্সবাজার খেয়েছে, তারপরে ধরেন বাংলাদেশটা খেয়ে নিচ্ছে। সিলেটের পাথর খেয়েছে, তারপরে কক্সবাজার খেয়েছে, তারপরে ধরেন বাংলাদেশটা খেয়ে নিচ্ছে। বাংলাদেশ কোনো কিছু রাখে নাই, বাংলাদেশ পুরো বাংলাদেশটা গিলে নিয়েছে। ভাই, শুধু সিলেটের পাথর না তো, সিলেটের পাথর আপনাদের এখন চোখে পড়ছে, পুরো বাংলাদেশ তো গিলে খেয়েছে, সেটা চোখে পড়ে না। এগুলো হচ্ছে নাটক ভাই, নাটক দেখেন নাই, সিনেমা দেখেন নাই। এই যে আয়নাঘরে নিয়ে যেরকম নাটক সিনেমা করেছিল, এত সুন্দরভাবে আয়নাঘর বানানোর চেষ্টা করছে, হয়নি ভাই, এটা হয় না। যেমন পাথর চুরি করে নিয়ে গেছে, আবার সেই পাথর আবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে, এগুলো কোনো লাভ নাই। দেশবাসীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। বঙ্গবন্ধু বলেছিল, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। আমি বলতে চাই, এবারের সংগ্রাম বাংলাদেশকে রাজাকার মুক্ত করার সংগ্রাম, এবারের সংগ্রাম, হ্যাঁ, হটাও ইউনূস, বাঁচাও দেশ, এই আমাদের সংগ্রাম। এটা আমি বলতে চাই আমি এইভাবে যে বাংলাদেশকে বাঁচাতে হলে এই স্লোগানটা ঘরে ঘরে প্রতি মুখে মুখে থাকতে হবে, হটাও ইউনূস, বাঁচাও দাও, বাঁচাও দেশ, এটা শেখ হাসিনার বাংলাদেশ। আবারও বলতে চাই, হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মতো ব্যক্তিরা তারা চাঁদাবাজির নির্দেশ দিচ্ছে, এদেরকে মানে ই করতেছে, হ্যাঁ, পেট্রোনাইজ করতেছে, এদেরকে দিয়ে তারা চাঁদাবাজি করাচ্ছে। হ্যাঁ, এদেরকে চাঁদাবাজি যারা করাচ্ছে তাদের বস আন্ডারওয়ার্ল্ডের ডন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হয়েছে, এদেরকে খুঁজে পায় না। আমার কাছে মাঝে মধ্যে মনে হয় এদের চশমার পাওয়ার কমে গেছে, চশমা তো অলরেডি পরে, ডাক্তার দেখানো উচিত, ভালো সুচিকিৎসা যেন হয়। আমি সরকারের কাছে অনুরোধ করব, যারা এই এনসিপির নেতাকর্মী যারা আছে, যারা তাদের দলের মধ্যে চাঁদাবাজ খুঁজে পায় না, এদের জন্য সরকারিভাবে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করা হোক। আর যদি না হয়, এদেশের মানুষকে বলবো আপনারা 1 টাকা করে দেন সরকারকে, দিয়া এদের চোখের চিকিৎসা করেন।